রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের নতুন যে প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করবার। যাই হোক, অনেকদিন ধরে যাবৎ ভিডিও দেই না, কয়েকদিন আগে এই জমির ভিডিও দিছিলাম। আমরা এই জমির ভিতরে মিশ্র ফসল হিসেবে পেঁয়াজ রোপণ করছিলাম। এর পরবর্তীতে এখন বর্তমানে জমির কি অবস্থা আপনাদের একটু দেখাই। তো এটা হচ্ছে আমাদের পুরো জমি, এটা লতিরাজ বারি একের জমি। যাই হোক, মানুষের অনেকেরই অনেক মন্তব্য থাকে যে ভাই আপনারা তো শুধু চারা বেচা বিক্রির জন্য ভিডিও দেন, মানুষে আমাদের অন্য কোনো সাজেশন দেন না। তো আপনাদের জন্য একটু দেখাতে নিয়ে আসলাম লতিরাজ বারি একের যে ফলন, এই ফলন সম্বন্ধে আপনাদের একটু অবগত করতে চাই। তো ভিউয়ার দেখতেছেন লতিরাজ বারি একের নিচের লতিরগুলা তোলা শেষ। আর এই বছরে আমরা পরীক্ষামূলকভাবে পাশাপাশি ঘন করে কিছু চারা রোপণ করছি কান্দিতে কান্দিতে। আপনাদের একটু নতুন সিস্টেমে নতুন ফর্মুলা একটা চাষে আপনাদেরকে সাথে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন আমাদের এই যে জমি, এই জমিটা বিগত আজকে 3 মাস বয়স, সাথী ফসল হিসেবে পেঁয়াজ দেওয়া হয়েছিল। তো এখান দিয়ে আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি যে কি পরিমাণে লতি বর্তমানে আসা শুরু হয়েছে গাছের ভিতর দিয়ে। যাই হোক, প্রত্যেকটা কাণ্ডর ভিতর দিয়ে দেখতেছেন বারি একের লতি। অনেকেরই ধারণা যে শুকনা জমিতে চাষ করা যায় না, লতিরাজ বারি এক শুকনা জমিতে কিভাবে চাষ করা যায়, কিভাবে সম্ভব, এরকম ধারণা নিয়ে আপনারা বসে আছেন। তো আমাদের এই যে জমিটা দেখতেছেন, হ্যাঁ, অনেক গবেট এবং গাদার দল আছে যারা জানেই না যে শুকনা জমিতে লতিরাজ বারি এক চাষ করা যায়। তো আমি আর আমার ভাতিজা এই জমিতে আসছি বর্তমানে। লতিরাজ বারি এক শুকনা জমিতে আমরা যে চাষ করছি আপনাদেরকে একটু সাথে শেয়ার করতেছি যে কি পরিমাণে ফলন আসছে। আজকে লতি কাটা হয়েছে এই জমি থেকে প্রায় 3.5 মনের মতো লতি সংগ্রহ করা হয়েছে। এরপরে আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের জমিগুলা শুকনা, কি পরিমাণে শুকনা, এই যে দেখতেছেন। আমরা আপনাদেরকে যে বলি যে লতিরাজ বারি এক শুকনা এবং ধানের জমি, ভিজা জমি, এই সমস্ত জমিতে করা যায়। আপনারা অনেকেই ঠাট্টা হাসি রহস্য হিসেবে আজকে 3 বছর যাবত নিতেছেন। অনেকেই চাষ করে এর সুফল পাইতেছেন। ময়মনসিংহের এক ভাইকে আমি রমজানের 20 দিন আগে 1 বিঘা জমির চারা দিয়েছিলাম। তো ওই ভাইয়ের জমিতে মূলত আজকে আমার যাওয়ার কথা ছিল। তো ওই ভাই 1 মাস 45 দিনে কত মন লতি সংগ্রহ করতে পারছে, ওই ভাইয়ের মুখ থেকে আমরা একদিন শোনাই দেবো আপনাদের। আসলে আপনাদেরকে বলি, দেখেন এই যে এই গাছ থেকে আজকে লতি সংগ্রহ করা হয়েছে। তারপর দেখেন প্রত্যেকটা কাণ্ডর ভিতর দিয়ে লতি, এই যে কি পরিমাণে লতি অলরেডি এই যে দেখতেছেন এভাবে খাড়া খাড়া হয়ে বের হয়েছে। আর এই জমিটা ঘন করে লাগানো হয়েছে, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে এই জমিটা অনেক ঘন করে দেওয়া হয়েছে, পাশাপাশি দেওয়া হয়েছে। এই জমিতে আমরা একটা অন্য ফর্মুলায় গাছ রোপণ করছি, এখানে ডাবল ডাবল চারা রোপণ করছি। তো ডাবল ডাবল চারা রোপণ করলে কি পরিমাণে ফলন আসে, কি পরিমাণে গাছের গ্রোথটা ভালো থাকে, আমরা এই বছরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা যে বুদ্ধি, এই বুদ্ধিটা কাজে লাগায় পরীক্ষামূলকভাবে আপনাদেরকে আমরা বলি না যে এইভাবে আপনারা চাষ করেন। তো পাশাপাশি দুই গাছ, মানে সারিতে দুইটা করে পাশাপাশি গাছ দিয়ে এইভাবে আমরা এই বছরে প্রায় 2.5 বিঘা জমির মতো এখানে রোপণ করছি। তো যাই হোক, এখন পর্যন্ত ফলাফল খুব ভালো, লতি মোটামুটি ভালো হারভেস্ট করা চলতেছে এই জমি থেকে। আর আপনাদের সাথে শেয়ার করলাম অনেকদিন পরে, লতিরাজ বারি এক যারা চাষ করবেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা অবশ্যই জমিতে আসবেন, সরাসরি জমিতে আসবেন, আইসা দেখে বুঝে তারপরে চাষ করবেন। দেখবেন, আগে দেখবেন, তারপরে যদি না আসতে পারেন আপনার এলাকায় যারা চাষ করে তাদেরটা দেখেন, তাদের কাছে যান, তাদের পরামর্শ নিয়ে তারপরে আপনারা এই লতিরাজ বারি একটা চাষ করেন। আমাদের কথা থাকবে এতটুকু। আর বিশেষ করে যারা আমাদের আশেপাশে আসেন চাষ করতে চান, তারা ফোন দিয়ে আমাদের কাছে আইসা দেখে হইনা বুঝে তারপর চাষ করতে পারেন। আপনাদের কাছে এতটুকু মানে কথা থাকবে। আর দেখেন আমরা নিচ থেকে লতি সংগ্রহ করার পরে এখন প্রত্যেকটা গাছের কাণ্ডর ভিতর দিয়ে অলরেডি লতি কিভাবে বের হইতেছে একটু দেখাইতেছি আপনাদের। তো দেখতেই পারতেছেন কিভাবে লতিগুলো এই যে বের হইতেছে। আর লতিরাজ বারি একটা আমরা বেশিরভাগ শুকনো জমিতেই চাষ করি। অনেকেই মানে <clears throat> অনেকের কাছে এই চাষটা কষ্টদায়ক। অনেকে আছে না যে বাপের কাইলে হোটেলে খায়, জীবনে কোনোদিন কাজ বাজ করে নাই, চাষে আইসে শুধু কান্দাকাটি ছাড়া আর কোনো কিছু তাদের কাছ থেকে পাওয়া যায় না। মানুষকে ভুলভাল তথ্য দেয়, লতি চাষ করা যায় না, এই সেই, অনেক কষ্টকর। তো একটা কথা কি ভাই আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যারা চাষ করতে চান, যারা লতি চাষ করতে চান, মানুষের কথায় থেমে না থেকে আপনারা যদি আগে ট্রাই করেন, দেখেন পরিশ্রম যে বাংলাদেশের ভিতরে না শুধু দুনিয়ার ভিতরে যে কোনো কাজেই পরিশ্রম আছে। তো প্রত্যেকটা কাজেই পরিশ্রম ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। তা আপনারা আমাদের আগের যে ভিডিওগুলো দেখবেন যে আমাদের কত কষ্ট করছি, কত পরিশ্রম করছি। এখন লোক দিয়ে প্রজেক্ট চালাই। আর এই বছরে মূলত ভালো ভালো এগ্রো কোম্পানির এগ্রো ভালো ভালো মালিকরা এবছরে সবজি চাষ করে রমজান মাসের এক মাস আগে থেকে সবজি চাষ করে লসের সম্মুখীন। তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা যারা চাষে আসতে চান কিংবা চাষ করতে চান, আপনারা বুঝে শুনে চাষ করবেন। আর যে জিনিসে যে কোনো সবজি চাষ করলে কিংবা ফসল চাষ করলে আপনারা বুঝে শুনে চাষটা করবেন। কারণ হচ্ছে বুঝে শুনে চাষটা করলে আপনাদের লস হবে না। আশা করি আপনারা বুঝে শুনে চাষ করলে আপনাদের লস হবে না, আপনারা লসের সম্মুখীন হবেন না। আপনারা আশা করি আপনারা ভালো প্রফিট করতে পারবেন। আর যদি সব কৃষক যদি লসই করতো তাহলে তো আর কোনো কৃষক এই ফসল, এই চাষবাস আবাদ সব বাদ দিয়ে দিত, চাষবাস আবাদ করতো না। তো কথা হয়েছে ভাই, দুনিয়ার ভিতরে সবকিছুতেই লাভ লস আছে। আপনি শুধু লসেরটাই দেখবেন এরকমও না, আর যদি শুধু লাভের হিসাব করেন এরকমও না। হ্যাঁ, আমরা সাদা সিধা মানুষ, ভুলভাল তথ্য কোনো সময় দেই না। আপনারা যারা লতি চাষ দেখতে চান, এই যে দেখতেছেন আমরা শুকনা জমিতে বর্তমানে লতির প্রোডাকশন কি অবস্থায় আছে আপনাদের একটু দেখাই। প্রত্যেকটা গাছে দুইটা তিনটা করে লতি। হ্যাঁ, আর লতিরাজ বারি একে চাষ করলে আপনি অন্য অন্য জাতের গ্যারান্টি দিতে পারবো না, বলতে পারবো না, তবে লতিরাজ বারি এক চাষ করলে আপনারা লসের সম্মুখীন হবেন না, এতটুকু বলতে পারি আপনাদের। কারণ হচ্ছে এই লতিরাজ বারি এক, লতির জগতে একটাই জাত আছে লতিরাজ বারি এক, যেটা আপনার লসের কোনো সম্ভাবনা নাই। আর অনেকেই জিজ্ঞেস করেন ভাই এই জাতটা কোন সময় চাষ করা যায়? তো এখানে চাষের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন মন চায় তখনই চাষ করতে পারবেন, যখন মন চায় আপনি তখনই চাষ করতে পারবেন। এটা একটা 12 মাসি জাত, এটা খুব ভালো ফলন এবং আপনার আল্লাহ রহমতে চাষ করে আজকে 3-4 বছর ধরে আমরা টিকে আছি এই চাষের সাথে জড়িত। আমাদের অন্যান্য প্রজেক্ট আছে, আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভিডিও দেওয়ার। হ্যাঁ, অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদের সময় সাপেক্ষের কারণে আমরা ভিডিও দিতে পারি না। এই যে আমাদের প্রজেক্টটা দেখতেছেন, যারা সরজমিনে আসতে চান, আমাদের সবচেয়ে ছোট প্রজেক্ট হচ্ছে এটা। আরো কিছু প্রজেক্ট আছে, আমরা যে প্রজেক্টগুলো চালাই এই প্রজেক্টগুলো আপনাদের দাওয়াত রইল, আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।